এখন আমরা আলোচনা করছি যে nylon 66 fiber কিভাবে তৈরি করা। তো কম আমি যদি পুরো প্রোডাকশন প্রসেসটা মনোযোগ দিয়ে দেখি তাহলে আমরা এটাকে তিনটা ধাপে আমরা ভাগ করতে পারি আর কি। এটা কিন্তু nylon 66 fiber তৈরি করার পদ্ধতির কথা বলছি। এখানে যদি কোনো কনফিউশন থাকে তোমরা আমাকে কিন্তু প্রশ্ন করে ক্লিয়ার হয়ে নেবে। nylon 66 fiber তৈরি করার যে পদ্ধতি সেটাকে আমরা তিনটা ভাগে, তিনটা ধাপে বা তিনটা স্টেজে আমরা সাজাতে পারি আর কি। এখন সেটা আমরা দেখব যে কিভাবে। আরেকটা কথা বলিনি, হয়তো বলতে পারো যে স্যার পলিস্টার যখন আপনি করান বলেছিলেন যে ব্যাচ পলিমারাইজেশন আছে, কন্টিনিউয়াস পলিমারাইজেশন আছে, তাহলে এই যে নাইলনের ক্ষেত্রে কোনটা? নাইলনের ক্ষেত্রে সারা পৃথিবীতে যদি তুমি দেখো আর কি, বেশিরভাগ মানে কি 90%-এর বেশি, বেশিরভাগই হলো ব্যাচ পলিমারাইজেশন। আর পলিস্টারের ক্ষেত্রে কি বলেছিলাম, বেশিরভাগ হলো কন্টিনিউয়াস পলিমারাইজেশন। সুতরাং এটা কিন্তু পার্থক্য আছে, পার্থক্য হওয়ার কারণও আছে, কারণ নাইলনের ইন্ডাস্ট্রি এত বিশাল বিশাল ইন্ডাস্ট্রি, মানে অনেক বড় ক্যাপাসিটির ইন্ডাস্ট্রি হয় না। হয় না মানে কি, এটার তো মার্কেট সাইজ, মার্কেট তোমরা দেখেছো প্রোডাকশন, তাই না, অ্যানুয়াল প্রোডাকশন ছোট, সেই জন্য ব্যাচ পলিমারাইজেশনটাই পপুলার বেশি। তো ঠিক আছে, আমরা তিনটা ধাপের কথা বলেছি, তো একে একে আমরা আলোচনা করি। প্রথম ধাপে তো তোমরা দেখেছো, প্রথম ধাপে কি করা হয়, মনোমার দেখো প্রথম ধাপে মনোমার প্রিপারেশন। তো মনোমার প্রিপারেশন বলতে আমরা যেটা বলছি কেমিক্যাল রিঅ্যাকশন হবে না, এখানে হবে কি মনোমারগুলোকে ভালো মতো মিশ্রিত করা হবে, মিশানো হবে ভালো মতো, এবং ওই যে রিঅ্যাকশনের প্রথম ধাপে যে মেকানিজমটা তো আমরা দেখে আসছি তাই না, সেই মেকানিজমের রেশিও অনুসারে, মোল রেশিও অনুসারে আমরা মিশাবো। তাহলে প্রথম ধাপটা হলো কি, মনোমারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা পাত্রে নিয়ে তারপরে আমরা এদেরকে মিশাবো, এবং এই মনোমারের রেশিও হবে 1:1। হ্যাঁ, এক মানে ধরো ডায়ামিন যদি হয় 5 মোল, তাহলে এই ডাইঅ্যাসিড হবে 5 মোল, যে সেম মোল রেশিও হবে। তো ঠিক আছে, এই পলিমারাইজেশন যখন আমরা শুরু করবো আর কি, এখানে কিন্তু মাঝখানের ধাপে আসছে আমরা দ্বিতীয়টাতে। পলিমারাইজেশন যখন শুরু করবো তখন আমরা দেখবো যে এটা দুইটা ধাপে সম্পন্ন হয়। প্রথম ধাপটাকে বলা হয় nylon salt ফরমেশন, আর দ্বিতীয় ধাপটাকে বলা হয় পলিকন্ডেনসেশন। প্রথম ধাপটা হলো কি সল্ট ফরমেশন, দ্বিতীয় ধাপ হলো পলিকন্ডেনসেশন। তার মানে কি প্রথম ধাপে কিন্তু পলিমার তৈরি হবে না। ওই যে আমরা পলিস্টারে যেমন দেখেছি প্রথম ধাপে কি হলো, প্রথম ধাপে হয়েছিল ডিজিটি, দ্বিতীয় ধাপে গিয়ে আমরা পলিমার তৈরি করছি। তাহলে এখানে প্রথম ধাপে হবে nylon salt, তুলনা করতে পারি আমরা ডিজিটির সাথে।
তো ঠিক আছে, তাহলে আমরা কেমিক্যাল রিঅ্যাকশনটা দেখি। hexamethylene diamine হলো একটা মনোমারের নাম, আর আরেকটা মনোমারের নাম হলো adipic acid. এই দুইটা মনোমারকে যদি আমরা একত্রে মিশাই, পলিস্টারের তো টেম্পারেচার দিয়েছিলাম 180, 190, তাই না, 200। এখানে এত টেম্পারেচার লাগবে না, রুম টেম্পারেচার মানে আমাদের 20-25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে বা 30 ডিগ্রি এরকম নর্মাল টেম্পারেচারে সে করবে কি, রিয়াকশন শুরু করে দিবে। তার মানে আমাদের মনোমার দুইটা হাইলি রিঅ্যাক্টিভ, এই দুইটা মনোমার রিয়াকশন শুরু করে দিবে 1 to 1। হ্যাঁ, এই যে এটা এক অণু hexamethylene diamine এক অণু, adipic acid এক অণু, রিঅ্যাকশন করে nylon salt তৈরি করবে। এই নাইলন সল্টের কেমিক্যাল স্ট্রাকচার হলো যেটা, তোমরা একটু দেখো, যদি তোমাদের কাছে কঠিন মনে হয় আমাকে বলো। খুব আমার কাছে মনে হয় যে পলিস্টারের তুলনায় অনেক ইজি এই কেমিক্যাল রিঅ্যাকশন। কিভাবে ইজি দেখো, আমরা হেক্সামিথিলিন ডায়ামিনের দিকে একটু তাকাই। hexamethylene ডায়ামিনের মধ্যে NH2 আছে, তাই না, এমিন আছে। তো এখানে হাইড্রোজেন তো দুইটা, তাহলে এখানে একটা হাইড্রোজেন আর এই adipic acid এর যে COOH, এখানকার OH, তাহলে এখানের যে হাইড্রোক্সিল আর এখানে একটা হাইড্রোজেন চলে গেল, এখানকার একটা হাইড্রোজেন আর এখানের একটা হাইড্রোক্সিল মিলে পানি হয়ে গেল, এক অণু পানি অপসারিত হয়ে গেল। তাহলে এই হেক্সামিথিলিন ডায়ামিনের যে NH2 ছিল, NH2-র ভিতরে তো দুইটা হাইড্রোজেন ছিল, দুইটা থাকবে না, একটা চলে গেছে, একটা থাকবে। তাহলে এই NH আর এখানে যে OH ছিল এটাও আর থাকবে না, এটা তো চলে গিয়ে পানি হয়ে গেল, তাই না, বাই প্রোডাক্ট। পানিকে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সরাইয়া নিব, নাইলে কিন্তু বিপদ আছে। তো এখানে অবশ্য একটা কথা বলে রাখি যে সরাই নেওয়ার কাজটা আস্তে ধীরে করা হয়, পলিস্টারের মতো এত দ্রুত গতিতে করা হয়। তাহলে দেখো কি হলো, এখানে এই NH ছিল আর পরে হলো CO, NH ছিল তারপরে হলো CO। এই যে বন্ধনটা তৈরি হলো, এই বন্ধনটাই হলো পলিঅ্যামাইড। আর তারপরে দেখো সিওর পরে কি হবে, CH24 COOH। এখন এটা থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে এখানে, দেখো এই যে এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে। থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে কেন জানো? থার্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে যে ফাংশনাল গ্রুপ যেটা রিঅ্যাকশন করবে ওইটাকে আমরা বাইরে রাখলাম। তাহলে দেখো অ্যাসিড থেকে হলো OH বাইরে থাকলো, আর এমিন থেকে হলো একটা হাইড্রোজেন বাইরে থাকলো। ওইটাকে বাইরে রেখে তুমি এবার থার্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, তোমার কাজ শেষ। প্লাস ওয়াটার লিখবা, যেহেতু এক অণু পানি হয়েছে। তাহলে এক অণু এমিন hexamethylene diamine, এক অণু অ্যাসিড adipic acid রিঅ্যাকশন করে এক অণু পানি অপসারিত হলো এবং nylon salt.
এই nylon salt উৎপন্ন যখন রিঅ্যাকশন তো আর এক অণু এক অণু করবে না, না লক্ষ লক্ষ অণু করবে, তাই না? লক্ষ লক্ষ কোটি কোটি অণু করবে, তাহলে প্রচুর পরিমাণ পানি উৎপন্ন হবে। এই পানিটা রিঅ্যাকশন মিক্সচারই থাকে প্রথমে, এবং তারপর এটাকে একটু দূর করার জন্য আমরা টেম্পারেচার দিই, টেম্পারেচার দিয়ে এভাপোরেশন করি। তো এভাপোরেশন তো বুঝতেই পারো, পানিকে এভাপোরেশন করতে হইলে পানিটা সরাইতে হবে আর কি তাপ দিয়ে। তখন এই evaporator নিয়ে একটু হিট দিলে আমাদের টেম্পারেচারটা যাই হোক আমার কনসেন্ট্রেশনটা হইতে হবে 80 to 85%। তার মানে আমাদের যে nylon salt টা থাকবে, সল্টটা থাকবে 80 থেকে 85 ভাগ, আর বাকিটা থাকবে হলো পানি। এই রকম অবস্থায় আমরা পরের ধাপে যাব আর কি। তাহলে প্রথম ধাপটা নিশ্চয়ই বুঝতে পারছো, nylon salt তৈরি করা। তারপর nylon salt যখন তৈরি হয়ে গেল একটু হিটিং করতে হবে, সেজন্য evaporator এ নিয়ে যেতে হবে। evaporator এ নিয়ে গিয়ে কনসেন্ট্রেশনটা একটু বাড়াইতে হবে যাতে পানির পরিমাণটা কমে আসে এবং nylon সল্টের পরিমাণটা বেশি। এরপরের ধাপে আমরা যাই। এরপরের ধাপ কি? পলিকন্ডেনসেশন। তোমাদের তো বলেছি যে পলিমারাইজেশন দুইটা ধাপে সম্পন্ন হয়। পলিকন্ডেনসেশন ধাপ যেটা আর কি, এই ক্ষেত্রে কিন্তু এই কনসেন্ট্রেটেড যে সল্ট সলিউশনটা এটা আমরা হিটিং করব। আগেরটাতে তো আমরা বলছি রুম টেম্পারেচারে, তাই না, হিটিং করি না। এবার হিটিং কিন্তু অনেক ভালো হিট, দেখো 275 ডিগ্রি সেলসিয়াস, এবং এত এত উচ্চ তাপমাত্রা যেহেতু আমরা ব্যবহার করব সেই জন্য আমাদের নাইট্রোজেন ব্ল্যাঙ্কেট লাগবে। তার মানে ওই রিয়েক্টরের ভিতরে বা ওই চেম্বারের ভিতরে কোনো অক্সিজেন যেন না থাকে, কোনো বাতাস যেন না, বাতাস থাকলে তো অক্সিজেন থাকবে, বাতাস সরাইয়া দিব আমরা নাইট্রোজেন দিয়ে। তাহলে নাইট্রোজেন মিডিয়ামের মধ্যে আমরা হিটিং করব। আর যদি তুমি নাইট্রোজেনের মাধ্যমে বাতাসকে সরাইয়া না দাও তাহলে তোমার অত্যন্ত খারাপ কোয়ালিটির পলিমার তৈরি হবে। প্রেশারও দেখো যথেষ্ট হাই, 1.8 মেগাপাস্কাল। তাহলে এই অবস্থায় আমার পলিমারাইজেশন চলতে থাকবে এবং আমরা পলিমার পাবো। তাহলে পলিমারাইজেশন রিঅ্যাকশনটা কিভাবে দেখানো যায়, দেখো রিঅ্যাকশনটা দেখানো আছে। এন সংখ্যক nylon salt অণু, nylon salt তো ওই যে আগের রিঅ্যাকশনে যেটা ছিল ওইটাই, এন সংখ্যক nylon salt অণু পরস্পরের মধ্যে রিঅ্যাকশন করে আমরা তৈরি করি হলো নাইলন 6 পলিমার। পলিমারে দেখো এই যে এনটা চলে আসছে, এই যে থার্ড ব্র্যাকেট দিয়েছিল, দেখো এই যে থার্ড ব্র্যাকেটটা এখানে ছিল না, এই জায়গাতে শুধু এনটা চলে আসছে, প্লাস n minus 1 water.
এই হলো nylon polymer, nylon 66 polymer তৈরি হওয়ার কেমিক্যাল রিঅ্যাকশন, ফাইনাল রিঅ্যাকশন। তাহলে আমি এখানে কিন্তু আমার পলিমারটা পেয়ে গেলাম, কিন্তু 275 ডিগ্রি টেম্পারেচার যেহেতু, এই অবস্থায় আমার পলিমার কিন্তু লিকুইড স্টেটে থাকে, গলিত অবস্থায় আছে। তাহলে এই পলিমার থেকে আমি আরো কিছু প্রসেস করে ফাইবার তৈরি করতে চাইলে আমরা পারবো। nylon 66 তৈরি করার যে কেমিক্যাল রিঅ্যাকশন, এটা এক্সোথার্মিক রিঅ্যাকশন, তাপ উৎপাদী বিক্রিয়া। সেই জন্য আমরা ওই যে কিছুটা পানি রেখে দিছি, তাই না, পুরো পানি সব সরাইয়া দেই নাই, কিন্তু কিছুটা সরিয়ে দিয়েছি আবার ওই যে, কারণ পানি যদি বেশি হয়ে যায় তাহলে আবার ব্যাকওয়ার্ড রিঅ্যাকশন হতে, হাই মলিকুলার ওয়েট পলিমারের জন্য পানিটাকে সেটা সরাইয়া নিতে হবে। তারপরে আমরা দেখবো আর কি, এটা একটু খুঁটিনাটি ব্যাপার যদিও আমি না বললেই না দেখে একটু বলছি আর কি, যে পলিমারাইজেশন রিয়েকশন ভালো মতো হয়। ভালো মতো হয় বলতে আমি কি বোঝাচ্ছি, যে ওই যে পলিস্টারের সময় বলেছিলাম যে ডিইজি ফরমেশন, অলিগোমার ফরমেশন, তাই না, এই cyclic ring, cyclic oligomer formation, এগুলো হয়। তো নাইলনের ক্ষেত্রে এগুলো, সরি, নাইলনের ক্ষেত্রে এই সাইক্লিক অলিগোমার কম, অপেক্ষাকৃত কম, সাইক্লিক অলিগোমার অপেক্ষাকৃত কম, আর ডিইজি এটা তো হয়, এ ধরনের কিছু হয় না আর কি। তো কেন কম এটার ব্যাখ্যা আমি আমি ওই তাহলে আবার যে আরো জটিল হয়ে যাবে। সিম্পলি যদি বলি আর কি, যে দুইটা মনোমার মিলে যখন প্রথম নাইলন সল্টটা যখন তৈরি হয়, তখন তো তোমরা দেখেছো তাই না, সল্টের সংকেত তো আমি দিয়েছি, তখন হাইড্রোজেন এবং হাইড্রোক্সিলের মধ্যে দূরত্বটা অনেক বেশি থাকে, এর ভিতরে 14টা, মানে 14টা মেম্বারের রিং। আমি তোমাদের বলেছিলাম না 40 জন মিলে যদি একটা লম্বা রিং তৈরি করো, তোমরা যদি বললে যে না আমরা করবো না, 5 জনে মিলে বন্ধুরা মিলে আমরা একটা রিং তৈরি করে ফেলবো, কতজন, কত সংখ্যক মনোমার মিলে রিং, মানে মনোমার বলতে কি কত সংখ্যক, আমি যদি কাউন্ট করি আর কি, হ্যাঁ, কত মেম্বারের রিং। তো nylon 66 এর সময় nylon salt যেটা, তার রিং হলো 14 মেম্বার বিশিষ্ট। তাহলে একটা হাইড্রোক্সিল থেকে আরেকটা হাইড্রোজেনের দূরত্ব অনেক বেশি, সেজন্য ওরা কি নিজেরা নিজেরা রিয়েকশন সহজে করে না, একদম রেয়ার, মানে নিজেরা নিজেরা রিয়েকশন করে না, ওরা করে কি আরেকটা অণুর সাথে রিয়েকশন করে।
এগুলো।
আবারও বলছি, নিজেরা নিজেরা রিয়েকশন করে সাইক্লিক অলিগোমার তৈরি করে না, ওরা আরেকটা নাইলন সল্টের সাথে রিয়েকশন করে আস্তে আস্তে চেইনটা বড় হতে থাকে।
এবং খুব হাই কোয়ালিটি পলিমার আমরা পাই। এবং আমরা যদি চাই আমরা অনেক হাই মলিকুলার ওয়েট পলিমার তৈরি করতে পারি।
তিনটা উঠলে।
কিন্তু এখানে আমাদের ওই যে আমরা তো বলেছি যে 20,000-এর মতো, সেই জন্য কোনো একটা পর্যায়ে এসে আমাদেরকে রিঅ্যাকশনটা বন্ধ করতে হয়। তো সেটা রিঅ্যাকশন বন্ধ করার জন্য আমরা 1% অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করতে পারি, অথবা ওই যখন মনোমার আমরা যখন নিব, মনোমার তো বলেছিলাম 1 to 1, তাই না? মনে করো একটা মনোমার যদি নেই 10 মোল, আরেকটা মনোমারও নিব 10 মোল। এখন অ্যাসিডের পরিমাণটা সামান্য একটু বেশি রাখা, 1%। এটা বেশি রাখলে হবে কি, রিঅ্যাকশন করতে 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 এক সময় ওই সমান সমান যদি হয় তাহলে একদিকে থাকবে OH আর একদিকে থাকবে H। কিন্তু যদি একটু বেশি আমি অ্যাসিড রাখি তাহলে একটা সার্টেন টাইমের পরে আমি দেখব এই পাশে OH ওই পাশে OH, তো দুই পাশে যদি OH হয়, OH মানে কি COOH, তাই না? তো অ্যাসিড তো অ্যাসিডের সাথে আর রিঅ্যাকশন করবে না, তাহলে পলিমারের মলিকুলার ওয়েট আর বাড়বে না। তো এই দুইটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করে আমরা এই মলিকুলার ওয়েটটা 20,000-এর মতো সীমিত রাখি। পলিমারটা যখন তৈরি হয়ে গেল, এই পলিমার থেকে আমরা রিবন স্পিনিং এর মাধ্যমে চিপ তৈরি করতে পারি, অথবা স্পিনারেটের ভিতর দিয়ে পাস করে ফিলামেন্ট তৈরি। এটা আমাদের বায়ারের চাহিদা অনুসারে তৈরি করতে। এখন এই যে কথাগুলি বললাম আর কি, এইটা ফ্লো চার্ট আকারে তোমাদের সামনে আমি দিয়েছি, একটু দেখো জাস্ট কিভাবে মানে হতে পারে আর কি। মনোমার দেখো, adipic acid hexamethylene diamine monomer নিলাম, তারপরে কিভাবে প্রথম রিয়েক্টরে আসলো, তারপর nylon salt হলো, তারপরে দেখো ওই যে evaporator এ নিয়ে গেলাম, এভাপোরেশন হলো, পানি কিছুটা সরায় নিলাম, হ্যাঁ। তারপরে আমরা দ্বিতীয় রিয়েক্টরে নিয়ে গেলাম। দ্বিতীয় রিয়েক্টরটা কিন্তু ওই একটু ঠান্ডা রাখতে হবে, কারণ তাপ উৎপাদী বিক্রিয়া, তাই না? এবং প্রেশার টেম্পারেচার কত আমি তো বলেছি তোমাদের। তারপরে আমরা পলিমারটা পেয়ে যাব। ওই পলিমারকে আমরা রিবন স্পিনিং এর মাধ্যমে আমরা চিপ তৈরি করতে পারি, অথবা মেল্ট স্পিনিং এর মাধ্যমে ডাইরেক্টলি।